নমস্কার বন্ধুরা, Monasona vlogs-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো। আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি মাসি বাড়িতে এসেছি, পুজো হচ্ছে সেই কারণে এখন সন্ধে হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাইটগুলো জ্বলেছে, দেখতে কত ভালো লাগছিলো। এখন আমরা সব সন্ধ্যের জন্য সব রেডি হয়ে নিয়েছি, আমরা যাব ঘটতকে, সেই জন্য সবাই একই রকম হলুদ কালারের শাড়ি পরেছি। মাসি সবাইকে একই কালারের শাড়ি দিয়েছে মেয়েদেরকে, এবং ছেলেদের জন্য সবার জন্য হলুদ কালারের পাঞ্জাবি দিয়েছে। সবাই একই রকম ড্রেস পরেছি, দেখতে খুবই ভালো লাগছিল সবাইকে। দেখো বন্ধুরা, আমি তো এখন পুরো রেডি হয়ে নিয়েছি, আমার মেয়েও শাড়ি পরেছে। তারপরে একে একে করে সবাই রেডি হয়ে বেরোচ্ছে। তারপর সবাই তো ফটো তোলাতে ব্যস্ত, এদিকে একটু নাচ না হলে হয়। এদিকে তাসা এসেছে, আমরা তো সবাই খুব নাচানাচি করতে ব্যস্ত। বোনেরা সবাই মিলে একসাথে কত সুন্দর করে আনন্দ করছিলাম, কারণ একবারই দেখা হবে, অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে, তাই আবার কবে দেখা হবে না হবে তা জানি না। সেই কারণে একসঙ্গে সবাই অনুষ্ঠানে মিলিত হয়েছি, দিয়ে নাচানাচি করছি। আমরা বোনেরা তো খুবই নাচানাচি করতে খুবই ভালোবাসি, সেই কারণে সবাই তো একসাথে খুবই নাচানাচি করছি। আর এদিকে হচ্ছে তাসা, তাসা মানেই তো প্রচুর আনন্দ, নাচের হুল্লোড়, সেই কারণে আমরা তো খুবই মজা করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতেই পেরেছো। আর এত ভিড়ের মধ্যে তোমাদের দাদাভাইকে কোথায় আমি দেখতে পাচ্ছি না, সেও তার মতো করে আনন্দ করছে, আমিও আমার বোনদের সাথে আনন্দ করছি। দেখো বন্ধুরা, আর রিজু সোনা চুপচাপ দাঁড়িয়ে দেখছে। নাচতে নাচতে আমার একটা বন্ধু হাঁপিয়ে গেল, ও আর পারছে না নাচতে। আর এত গরম লাগছিল কি বলবো বন্ধুরা। তারপরে আমরা আবার এগিয়ে চলেছি, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, তাই জন্য আমরা সব হেঁটে হেঁটে এগিয়ে চলেছি। ক্যামেরা করছি দেখে বোনেরা আবার ক্যামেরার দিকে তাকিয়ে নাচানাচি করতে শুরু করে দিল। মাসিরা আছে, দিদিভাইরা আছে, অনেকেই আছে। অনেক দূর রাস্তা যেতে হবে, তাই সবাই বলল নাচানাচি করতে করতেই হেঁটে যেতে, তাই আমরা সবাই চললাম হেঁটে হেঁটে। বাড়িতে একটা অনুষ্ঠান হলে সত্যিই খুব আনন্দ হয়। এবার দেখো বন্ধুরা, আমরা ভাইরা কীভাবে নাচছে।
তারপরে আমরা ফিরে এলাম, এসে দেখলাম সবাই খেতে বসে গেছে। এরপর আমরাও খেতে বসবো, কারণ অনেক জনের খাওয়ার ব্যবস্থা, এই জন্য ভিড় তো অনেকটাই হবে, সেই কারণে আমরা খেতে বসে যাব। একটু ফাঁক হলেই খেতে বসে যাব। দেখতেই পাচ্ছ বন্ধুরা সবাই কত বসে গেছে। এবার আমরাও সিট পেয়ে গেছি, আমরাও বসে গেছি চেঞ্জ হয়ে। এদিকে তোমাদের দাদা ভাই দেখো বসে আছে, কারণ আগে যারা খেয়ে গেছে এখনও মানে টেবিল পরিষ্কার হয়নি, যেহেতু এতজনের ভিড়, সেই জন্য আমরা আগে সিটটা দখল করে নিয়েছি। খাওয়া দাওয়ার পর এরপর দেখো বন্ধুরা, এরপর মায়ের বিসর্জনের পালা। সত্যিই খুব মন খারাপ করছে, কাল আমরা কত আনন্দ করলাম কালকে, এবং এত আনন্দের পরে আজকে মনটা খুবই খারাপ লাগছে, বলে না আনন্দের মাঝেও বিষাদের সুর, সত্যিই মনটা খুব খারাপ লাগছে। সব ঠাকুর প্রতিমাগুলোকে এবারে বিসর্জন দেওয়া হয়ে গেছে। এবারে আমরা সবাই পুকুরে ঠাকুরগুলোকে ভাসিয়ে দিতে যাব, সেই কারণে আমরা এবারে রেডি হয়ে নিয়েছি। আবার সবাই বলল একসাথে, মাসি যেই হলুদ শাড়িটা সবাইকে দিয়েছি ওই শাড়িটা পরতে বললো সবাইকে, তাই পরে নিলাম। পরে এবার আমরা যাব। ঠাকুর বিসর্জন রং মাখামাখি করে হয়ে গেল। দেখাচ্ছি বন্ধুরা পরের ভিডিওটিতে। টাটা।